বর্মন মিউজিকের অভিজ্ঞ অপারেটর কার্তিকদা দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের হাওড়া জেলার সবথেকে বড় রেকর্ড, যেখানে এতগুলি সেট আপ, অর্থাৎ তিনটে ফোর বোর্ড সেট আপ এক জায়গায় বসে পাচ্ছে এখানে। তো টোটাল আপনার স্পিকার কাউন্ট করলে হচ্ছে টোটাল ছিয়ানব্বইটা স্পিকার। এই রেকর্ডটি গড়ে তুলেছে সাত ভাইয়ের বাঁধের যে ক্লাব আছে। নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি নতুন বাংলার ডিজে ভিডিওতে। তো আপনারা মোটামুটি সকলেই আপডেট পেয়ে গেছেন যে রানীহাটি সাত ভাইয়ের বাঁধ, যেখানে বর্মন মিউজিকের চব্বিশটা বক্স এনেছে, ওখানে বারো পিস বেস আছে, ফোর পপ বেস, এবং বারো পিস ডাইনামিক মিড আছে, ডাইনামিক এবং এমসিবি মিড মিলিয়ে আছে। তো একটু লেট ভিডিও হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো আপনারা ভিডিওটা দেখুন। আমি এখন মোটামুটি আছি আমতা রানীহাটি রোডে, এখানে জালালসি বলে একটা স্টপেজে আছে, এখান থেকে আর মিনিট পাঁচেক লাগবে। তো আজকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, কেমনভাবে কি বাজছে পুরো এটা ঘুরিয়ে দেখাবো অ্যাম্পলিফায়ার সহ সেট আপ। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে প্রথম আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন তারপর যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। তো এই মুহূর্তে যাচ্ছি সাইকেল চালিয়ে ভিডিও করতে করতে, যদি কোনো বাইক এসে হাত থেকে আমার ফোনটা ছিনিয়ে নিয়ে চলে যায় তো আমার কিছু করার থাকবে না। আপনারা ভিডিওটা দেখে নেবেন, যদি যে চুরি করে সে যদি ভিডিওটা আপলোড করে থাকে তো দেখতে পাবেন, আর যদি না চুরি হয় তাহলে আজকেই দেখতে পাবেন ভিডিওটা। আজকে মোটামুটি বিকেলের মধ্যে দিয়ে দেবো আপডেট। আচ্ছা, তো এবার বলে দিই কীভাবে আসবেন। আমি জানি হয়তো কেউ আসবেন না আমার ভিডিও থেকে দূর থেকে, তাও একটু বলে দিই। যারা মেদিনীপুরের ওই দিক থেকে আসতে চান আপনারা ট্রেনে আসতে পারেন। ট্রেনে এসে আপনারা নামবেন উলুবেড়িয়া স্টেশনে। উলুবেড়িয়া স্টেশন থেকে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওখান থেকে দশ নম্বরে যে কোনো অটো টোটো আছে চলে আসে। তো ওখানে দশ নম্বরে নামবেন, ওখান থেকে নেমে আপনারা ওখানে থেকে স্ট্যান্ড থেকে অটো পেয়ে যাবেন, বলবেন সাত ভাইয়ের বাঁধ যাবো। পুরো একদম যেখানে নামাবে ওখান থেকে আমরা লাইটিং গেট দেখতে পেয়ে যাবেন, ওখান থেকে দু মিনিট হাঁটলেই চলে আসবেন। আচ্ছা, যারা এবার কলকাতার দিক থেকে আসবেন তারা আপনারা ওখান থেকে যদি হাওড়া থেকে আসেন, দেখবেন ওখান থেকে প্রচুর আমাদের আমতাগামী বাস আছে, আমতা আছে, আপনার ঝিকিরা আছে, উদয়নারায়ণপুর আছে, আর নারিট আছে, এরকম কিছু বাস চলে, দেখবেন আপনারা ওখানে জিজ্ঞাসা করবেন, তো বলবেন সাত ভাইয়ের বাঁধ যাবো, মোটামুটি ঘন্টা দুয়েক লাগবে, তিরিশ টাকা মতো ভাড়া নেবে। তো চলে আসবেন আপনারা। এবার যাচ্ছি, চলে এসেছি, গিয়ে দেখাচ্ছি। যদি ভাগ্যক্রমে চলে খুব ভালো হবে, না হলে আপনাকে রিভিউ দিয়ে চলে আসবো, আর কী করা যেতে পারে।
তো এই হচ্ছে মেন রোড, আর মেন রোড থেকে এখানে সামনেই দেখতে পাচ্ছেন লাইট গেট আছে, এখান থেকে এন্ট্রি করা যাবে।
এই মুহূর্তে আমি চলে এসেছি সাত ভাইয়ের বাঁধ। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন barman MUSIC, ওই যে দূরে, সামনে গিয়ে দেখাচ্ছি ডিজিটাল।
ঠিক আছে, বর্মন মিউজিকের অভিজ্ঞ অপারেটর কার্তিকদা দাঁড়িয়ে আছে। মিউজিকের ব্যাক সাইড দেখেছিল এইরকম, একদম পুরো একটা যেন পাঁচিল দাঁড় করে দিয়েছে বক্সের। প্রচুর ওয়্যার কানেকশন দেখতে পাচ্ছেন, এখানে কিছু ব্যাগকে চক দেওয়া আছে হর্ন। আর সামনেটা লুকটা দেখাচ্ছি কিছুটা। এখন টাক্সের কাজ চলছে লাইটিংয়ের। তো এটা হচ্ছে আমাদের হাওড়া জেলার সব থেকে বড় রেকর্ড, যেখানে এতগুলি সেট আপ, অর্থাৎ তিনটে ফোর ফোর সেট আপ এক জায়গায় বসে পাচ্ছে। এখানে আছে বারোটি ফোর বেস এবং বারোটি ফোর মিড, যেটা ডাইনামিক মিড আছে এবং এমসিবি মিড পাইলে আছে। তো টোটাল আপনার স্পিকার কাউন্ট করলে হচ্ছে আটচল্লিশটা আঠেরো ইঞ্চি স্পিকার এবং আটচল্লিশটা পনেরো ইঞ্চি স্পিকার। তো টোটাল ছিয়ানব্বইটা স্পিকার, অর্থাৎ ফোর ফোর সেট আপের মোটার আপনি বক্স কাউন্ট করলে চব্বিশটা বক্স, যেটা আমাদের হাওড়া জেলাতে প্রথম এখানে বাজছে। অর্থাৎ এটা প্রায় রেকর্ড আমাদের হাওড়া জেলাতে এখনও পর্যন্ত। এর আগে ছিল রেকর্ড ছিল আপনার আঠেরো পিস বক্স বর্মন মিউজিকের, সেটা ছিল কুলগাছি অবিরামপুর, ওখানে ছিল প্রথম রেকর্ড। তারপর এটা হচ্ছে রেকর্ড। এরপর দেখা যাক কোথায় রেকর্ডটা ভাঙে। তো এই রেকর্ডটি গড়ে তুলেছে সাত ভাইয়ের মাদের যে ক্লাব আছে, রক্ষাকালী পুজোর যে ক্লাব আছে, ক্লাবের নাম ঠিক আমি জানি না, তো এই ক্লাবে এই রেকর্ডটি গড়ে তুলেছে। তো আপনাকে এখনও পর্যন্ত টেস্টিং যদি হয় দেখাবো, সেরকমভাবে টেস্টিং হয়নি, জাস্ট ইডিএম চলছে সিঙ্গেল, আর সামনে টাচ লাইটে কাজ চলছে, সেটা দেখালাম আপনাকে। তো যখন পুরো টেস্টিং হবে অর্থাৎ প্রেসারে চলবে তখন আপনাকে দেখাবো ভিডিওটা। তো আমি আজ এখন ব্যাক সাইডে।
তো এত বড় সেটআপটাকে পরিচালনা করার জন্য অ্যাম্পলিফায়ার সেটআপটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার যে কোনো অ্যাম্পলিফায়ারগুলো দেখতে পাচ্ছেন, স্ট্রেঞ্জারটা সাতশো, পাঁচশো, হাজার, এগুলো আপনার র্যাক টিউটার বাজানোর জন্য। সিএ টোয়েন্টি এগুলো আপনারা এক্সট্রা দেখতে পাচ্ছেন, এখানে কোনো এখনও পর্যন্ত কানেকশান নেই। যদি কোনো মেশিন প্রবলেম থাকে তখন এগুলো কাজ হবে। এখানে দেখুন আওজা, এগুলো র্যাক টিউটারের জন্য। এখানে মেন ইকুয়ালাইজার সেকশান যে ডট পেটি হয় সেটি ওখানে। আর এই যে অ্যাম্পলিফায়ারগুলো দেখুন, নতুন অ্যাম্পলিফায়ার এখানে দেখলাম, যদি কেউ জেনে থাকেন অ্যাম্পলিফায়ারটা সম্বন্ধে একটু কমেন্ট করবেন। এই দেখুন আপনার পুরো ইকুয়ালাইজার বাক্স এটা আছে, উপরে চারটে সিএ টোয়েন্টি। আর এখানে সেই মেঘা পঁচিশশো যেটা দিয়ে ছিটোয়ার মাঠে বাজানো হচ্ছিলো, তো মেঘা পঁচিশশোগুলো দেখে নিন কতগুলো আছে। তারপর এবিএক্স সাত হাজার, এটিআই ওল্ড মডেল আট হাজার, তারপরে এবিএক্স সাত হাজার আছে। এটা ডিজে সিরিজের কোনো অ্যাম্পলিফায়ার, ঠিক সম্বন্ধে জানা নেই আমার। তো এই হচ্ছে টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ।
তো এবার আপনাকে সেট আপটা একটু রিভিউ দিয়ে দিই। এখানে বারোখানা বেস আছে, ফোর বেস, প্রতিটা ফোর বেসে অর্থাৎ আপনার একটা বেসে চারটে করে স্পিকার আছে আঠেরো ইঞ্চি, এবং একটি করে টপে চারটে করে স্পিকার আছে পনেরো ইঞ্চি। তো এটাকেই ফোর ফোর সেট আপ বলা হয়, যে বেসেও চারটে স্পিকার এবং টপেও চারটে স্পিকার। যারা জানেন না তাদের জন্য, যারা জানেন তাদের জন্য এটা নয়, মনে হয় সকলেই কম বেশি জানেন।
এবার মনে হচ্ছে একটু প্রেসারে বাজবে, তো দেখা যাক। সকল দর্শক সামনে চলে গেছে একদম পুরো।
Now feel the bass. Barman Music present Chandipur থেকে। চণ্ডীপুর থেকে S K remix, Nandakumar Sen.
তো এখনও মোটামুটি আস্তে আস্তে চলছে, মাঝখানে একবার প্রেসার চলছে। তো মোটামুটি ভিডিও কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট এডিট করবো, পোস্ট করবো। তো এবার এখন মোটামুটি টুকটুক করে বাড়ির দিকে এগোচ্ছি। তো ওখানে অনেকজন এসেছে, মেদিনীপুর আপনার চব্বিশ পরগনা থেকে যতজন ইউটিউবার, মোটামুটি যত ইউটিউবার আছে বলতে গেলে সকলেই এসেছেন, সকলের ভিডিও আপনারা দেখবেন। তাও আমার যারা ভিউজার আছেন তাদের জন্য আমার ভিডিওটা করলাম। অলরেডি আপনারা অনেক ভিডিও দেখে নিয়েছেন। তো ওখানে মিস্টার স্টার, প্রভাত ব্লগ, তারপর ডিজে বাজার, রাম ব্লগ, এরকম সব নাম আছে, মোটামুটি সকলেই এসেছে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে জানাবে প্রেশারটা কেমন ছিল সেটাও কমেন্ট করে জানাবেন। আর যারা ওখান থেকে দেখছেন কমেন্ট করবেন। অনেকের সাথে দেখা হলো, আমিও দাদাদের সাথে সেলফি তুললাম আমার সাথে, তো খুবই ভালো লাগলো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন। বাই।